Hello viewers, welcome to our Techware YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইভে উইন্ডোজ দেবেন। তো লাইভে উইন্ডোজ দেওয়ার জন্য প্রথমে আপনারা উইন্ডোজের যে আইএসও ফাইল সেটি ডাউনলোড করে নেবেন এবং ভেন্টয় এই ওয়েবসাইটটা ডাউনলোড করে নেবেন। তো আমরা এখানে ডাউনলোড কমপ্লিট করছি। ডাউনলোড এখন আমরা এই যে ভেন্টয় যে সফটওয়্যারটা আছে, এই ভেন্টয় সফটওয়্যারটা আমরা এখান থেকে আনজিপ করে দেব, ঠিক আছে? তো এখান থেকে আমরা আনজিপ করে নিলাম ভেন্টয় সফটওয়্যারটা। ভেন্টয় সফটওয়্যারটা আনজিপ কেন করলাম? এই ভেন্টয় সফটওয়্যারটা আনজিপ করে রাখলে আমাদের এই উইন্ডোজ এই আইএসও ফাইলটা অন হবে, ঠিক আছে? তো আমরা এখন যদি এখানে ওপেন করি তাহলে এটা স্মুথলি ওপেন হবে, না হয় আইএসও ফাইলটা ওপেন হবে না এবং আমরা লাইভে উইন্ডোজ সেট আপে ক্লিক দিতে পারবো না। এখন আপনাদের যত সম্ভব এই যে ডাউনলোড ফোল্ডারে যা কিছু আছে সবগুলো একটু ডিলিট করে নেবেন। এগুলো যত ডিলিট হবে তত দেখা যায় যে আপনাদের <clears throat> ফাইলপত্রগুলো স্মুথলি কাজ করবে, ঠিক আছে? তো আমরা এখন প্রিপারেশনে দিয়ে দিছি। আমাদের ডেস্কটপের ভিতরে যা আছে আমরা <clears throat> মোটামুটি এখানে দেখি কোনো ফাইলপত্র আছে কিনা। আচ্ছা, আমরা এখান থেকে আমাদের যে নেক্সট অপশনটা আসছে, অর্থাৎ <clears throat> আমরা সমস্ত কিছু কেটে দেই। এখন এখানে এরকম একটা মেনু আসবে, অর্থাৎ এই যে ইনস্টল করার জন্য I want to install, ঠিক আছে? তারপরে নেক্সট দেব। আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি কিভাবে একটা লাইভ এ উইন্ডোজ সেট আপ দিবেন। আচ্ছা, আমরা ভেন্টয়টা আবার একটু ডাউনলোড দিয়ে নেব, কারণ আমাদের ভেন্টয়টা চলে গেছে, যদি প্রবলেম ক্রিয়েট করে, এজন্য আমরা এটা একটু ডাউনলোড করে নিচ্ছি। উইন্ডোজ এখানে আপনাদেরকে আবার একটু দেখাই যে ভেন্টয়টা কিভাবে ডাউনলোড দিতে হয়। আপনারা এখান থেকে এসে এখানে এই যে উইন্ডোজের এই ফাইলটা ষোলো দশমিক সাত, এটাতে ক্লিক দেবেন। তারপরে এখানে ডাউনলোড হওয়া শুরু করবে পাঁচ সেকেন্ড পরে।
এটা যখন ডাউনলোড হবে আমরা ফোল্ডারটা ওপেন করব। জাস্ট ফোল্ডারটা ওপেন করার পরে আমরা এটাকে সেভেন জিপ অথবা আনরার দিয়ে আমরা এক্সট্রাক্ট করে নেব, ঠিক আছে। তাহলে আমাদের এই যে ফোল্ডার বেরোলো, আমরা জাস্ট এটা কপি করে আমরা একটু ডি ড্রাইভে এটাকে সংরক্ষণ করব ভেন্টয়টা। আচ্ছা, আমাদের উইন্ডোজ কিন্তু ইনস্টলিং হতে যাচ্ছে। আমাদের আপাতত আর কোনো কাজ নেই। আমরা এখন এটা বারবার রিস্টার্ট বা এটা আপডেট দেবে। এখানে একটা অপশন আসে, অপশনটা হলো এরকম যে আপনি কি আপনার পিসির সমস্ত সফটওয়্যারগুলো রাখবেন নাকি ক্লিন উইন্ডোজ দেবেন, অর্থাৎ আপনার সি ড্রাইভ পরিপূর্ণ আর কি ডিলিট হবে এবং সমস্ত অ্যাপস অ্যাপসগুলো ডিলিট হয়ে তারপরে উইন্ডোজ ইনস্টল হবে কিনা। তো আমরা সেই অপশনটা সিলেক্ট করে দেবো যে নো, আমরা ক্লিন উইন্ডোজ দিতে চাই। এটা দেখেন কিছুক্ষণ আগে এটা চলে গিয়েছিল, এটা কিন্তু আমাদের পিসিটাকে চেক করছে, আবার আসবে। এটা চিন্তার কোনো কারণ নেই যে আমাদের সেট আপ প্রসেসে অটোমেটিক সেট আপ হবে এবং এটা আমাদের পিসিটাকে চেকিং করতেছে। তো আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সরাসরি উইন্ডোজ সেট আপ দেবেন। উইন্ডোজ সেট আপ দেওয়ার জন্য আপনাদের সবার প্রথমে যে ফাইলটা লাগে সেটা হলো একটা আইএসও ফাইল। এটা আপনারা মাইক্রোসফট অফিস বা এই যে মাইক্রোসফটের যে অফিস ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা এই আইএসও ফাইলটা নামাতে পারেন। আইএসও ফাইলটা সাধারণত একটু বড় হয়, সেক্ষেত্রে আপনারা আইডিএম দিয়ে আইডিএম সফটওয়্যারের মাধ্যমে ডাউনলোড দিতে পারেন। তাহলে এই যে এখন বর্তমান যে আইএসও ফাইলটা সেটা পাঁচ দশমিক সাত জিবির মতো, তাহলে আপনাদের আর ইন্টারাপ্ট হবে না। অনেক সময় দেখা যায় যে নেট স্লোর কারণে আপনার ডাউনলোডটা কেটে যায়, কেটে গেলে আবার দেখা যায় যে গোড়া থেকে ডাউনলোড হয় বা ওটা করাপ্ট হয়, এরর দেখায়। তো সবার প্রথমে আইএসও ফাইলটা হান্ড্রেড পারসেন্ট করতে হবে আপনাকে, ঠিক আছে। তো এখন আমরা দেখছি যে কিভাবে উইন্ডোজ লাইভে সেট আপ দেওয়া যায়। আচ্ছা, আমাদের এখন এই অপশনটা আসছে, অর্থাৎ কি পার্সোনাল ফাইল অ্যান্ড অ্যাপস। আমরা চাচ্ছি যে কোনো পার্সোনাল ফাইল টাইল কিছুই রাখবো না, তখন আমরা এই যে আমরা শুধু নাথিং এই অপশনটা সিলেক্ট করে আমরা নেক্সট দেব। তো এটি আবার আরেকবার চেক হবে।
এখন আমাদের রেডি টু ইনস্টল অর্থাৎ কিপ নাথিং, আমরা এখন ইনস্টলে চাপ দেব। ইনস্টলে চাপ দিলে এরকম আসবে, অর্থাৎ আমাদের ইনস্টলিং প্রসেসটা শুরু হবে। এটি যখন জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হবে তখন আমাদের পিসিটা অটোমেটিক রিস্টার্ট নেবে এবং রিস্টার্ট নেওয়ার পরে আমাদের কাছে আমাদের পিসির নাম চাইবে, অর্থাৎ আমরা আমাদের কম্পিউটারের কি নাম দেব এবং আমরা যদি পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে পাসওয়ার্ড সেট করব। প্রথমবার পাসওয়ার্ড আসলে সেট করা দরকার নাই, কারণ পাসওয়ার্ড সেট করতে গেলে অনেক তাল ঝামেলা হয়। যেমন আপনার সিকিউরিটি কোশ্চেন চাই, তিনটা সিকিউরিটি কোশ্চেন, হিন্ট চাই, এগুলো অনেকে বোঝে না। তো আপনারা জাস্ট ব্ল্যাঙ্ক দিয়ে রাখবেন, অর্থাৎ আপনার কম্পিউটারে পিসির নাম, আপনার নামটা জাস্ট দেবেন অথবা পিসির নাম যেটা দিতে চান সেটি দিয়ে নেক্সট নেক্সট করবেন। আর সম্ভব হলে যত জায়গায় স্কিপ আছে আপনি যদি না বোঝেন তাহলে স্কিপ করে যাবেন, যদি বোঝেন, আপনি যদি বুঝতে পারেন যে এটা আপনার দরকার, সে শুধুমাত্র সেক্ষেত্রে অ্যাকসেপ্ট বা সেই বাটনটা সিলেক্ট করবেন। আর যেগুলো আপনারা বোঝেন না সেগুলো স্কিপ বা স্কিপ করে যাবেন, তাহলে এই প্রসেসটা এবং দ্রুত হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের উইন্ডোজের যে সেট আপ প্রসেস, অর্থাৎ লাইভে উইন্ডোজ সেট আপের প্রসেস। এর মাঝে কিন্তু কিছু সময় আসে যে আপনার আপনার পার্সোনাল আর কি মাইক্রোসফট অ্যাকাউন্ট, অনেক সময় আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো রাখবেন। অনেকের অ্যাকাউন্ট এখন বর্তমানে ডিসেবল আছে, সেক্ষেত্রে ইনস্টেট ডোমেইন বা ওই যে অর্গানাইজেশন ওই অপশনটা দিলে আপনার কিন্তু মাইক্রোসফট অ্যাকাউন্ট লাগে না। আর সম্ভব হলে উইন্ডোজ সেট আপের জন্য আসলে আমরা যারা উইন্ডোজ সেট আপ করি তাদের মাইক্রোসফট অ্যাকাউন্টটা খুব দরকার আর কি। মাইক্রোসফট অ্যাকাউন্ট না হলে আমরা যেমন গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট না হলে যেমন অ্যান্ড্রয়েড ফোন ওপেন করা যায় না, বা অ্যান্ড্রয়েডের আপনি ইউটিউব বা প্লে স্টোর থেকে কোনো কিছু করতে পারবেন না, ঠিক তেমনই আর কি উইন্ডোজ সেট আপের ক্ষেত্রে বা মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট খুবই দরকার উইন্ডোজ সেট আপের ক্ষেত্রে। তো আমাদের এই কাজটা কিন্তু হয়ে গেছে প্রায়, এটা জাস্ট এখন আর কি রিস্টার্ট নিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, এবং এর পরের প্রসেস আমরা আপনাদেরকে সম্ভব হলে দেখাবো আর কি। দেখতে দেখতে আমাদের যে ইনস্টলেশন সেটা ষাট পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি আমার মাধ্যমে আপনাদের উইন্ডোজ দিতে চান অনলাইনে লাইভে, তাহলে আমার এই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine one seven পঁচিশ পঁচানব্বই সাতানব্বই। হোয়াটসঅ্যাপে আপনারা কল দিতে পারেন এবং এ আমার মাধ্যমে লাইভে উইন্ডোজ দিতে মাত্র তিনশো টাকা ফি রাখি আমরা। তো আপনারা যারা উইন্ডোজ দিতে চাবেন দিতে, তাহলে অবশ্যই এই যে এই ভিডিওর ডিসক্রিপশনটা চেক করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের পিসিটা এখন কিন্তু রিস্টার্ট হবে।